আমি তাদের অনেক গালাগালি করছি, তারা আমার গালাগালিটা মাইনেও তারা রুটে চলছে, আমার ফেরা উত্তর দেয় নাই। কিন্তু আমি তাদের কাছে ক্ষমা চাই যে আমি যাবার মুহূর্তে তারা যেন আমাকে ক্ষমা চোখে দেখে। আমি অনেক গালাগালি করছি, অনেক রিক্সায় বাড়ি দিয়েছি।
আমাদের এত কষ্ট হইতেছে যে তারে আমরা tangail থেকে বিদায় দিব, কিভাবে বিদায় দিব?
টাঙ্গাইলবাসী এরকম হাইওয়ে আর পাবেন আশা করে, কিন্তু তারে আমরা সবাই মনে রাখবো। আল্লাহ তারা যেন সুস্থ রাখে।
ছিল হাই ভাই হইলে আমার মানে খুব কাছের একটা লোক ছিল। যখন ডিউটি করতো তখন তার ডিউটি আমার খুব ভালো লাগতো, এবং কি হাই ভাইয়ের সাথে আমরা মিলামিশে সবাই চলতাম একসাথে। হাই ভাই চলে যাইতেছে, আমার খুব কষ্ট হইতেছে।
হাই ভাই খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ এবং কি মিশুক মানুষ, মিশুক প্রকৃতির মানুষ, খুবই ভালো। আমার কাছে খুবই ভালো লাগে ব্যক্তিগতভাবে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বড় ভাই হাই ভাই এই টাঙ্গাইলের কর্মজীবনে উনি খুব সততা এবং নিষ্ঠার সাথে কাজ করেছেন এবং কর্মটারই প্রাধান্য দিয়েছেন। আর সবচাইতে বড় ই হইল যে আমাদের টাঙ্গাইলবাসী আমরা যারা আছি, আমরা দেখেছি হাই ভাই ছোটো থেকে বড় সবার সাথে হ্যাঁ এত মিলমিশে রয়েছেন। উনি ওনার লাইফে যে স্মরণীয় ঘটনা ঘটে গেছেন, আমরা মনে করি যে আমাদের হৃদয়ের স্পন্দন হাই ভাই, ভবিষ্যতে আমরা তাকে স্মরণ করব। কিন্তু তার কর্মজীবন যেহেতু শেষ হয়ে আসছে, আমি মনে করি যে হাই ভাই এই আমাদের মাঝে হ্যাঁ যদি কোনোদিন আল্লাহ না করুক সে মারাও যায়, আমাদের হৃদয়ের ভিতরে সে থাকবে ইনশাল্লাহ।
হাই ভাইয়ের মতো কোনো মানুষই হবে না। আমরা আমাদের এত কষ্ট হইতেছে যে তারে আমরা tangail থেকে বিদায় দিব, কিভাবে বিদায় দিব? মানে সে সবসময় আমাদের দোকানে বসতো, সবসময় কথা বলতো, মানে ফ্রি মাইন্ডের লোক আসাল। তারা শেষে প্রশাসনের লোক, আমরা আমরা কখনো ভাবতাম না, সেও আমাদের ভাবতো না যে আমি প্রশাসনের লোক। বাই বাই এত ভালোবাসতো আমাদের যে তুলনার বাইরে নেই। তারা সে যাবে গা, আমরা তারা খুব কষ্ট করে বিদায় দিতেছি tangail.
হাই ভাই ডিউটি অবসর সময়টা বাকি সময়টা আমাদের সাথে কাটিয়েছে। তো আজকে বিদায়ের বেলা ওরকম কথা আমাদের ভিতর থেকে আসে না। আমাদের মাঝখান থেকে আমাদের একজন অভিভাবক হারিয়ে যাচ্ছে। সব সময় সুখে দুঃখে ভালো মন্দ সব বিষয়ে উনি আমাদের পাশে ছিল। আজকে চলে যাবো এই মুহূর্তে ওরকমভাবে ভিতর থেকে কথা আসে না, খুব কষ্ট হচ্ছে হাইভাইয়ের জন্য, তবুও চলে যেতে হবে। তো অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি হাইভাইয়ের জন্য। হাই ভাই যতদিন বাঁচে আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে।
সালামু আলাইকুম। আমার বাড়ি জামালপুর। আমি দীর্ঘ আমি উনিশশো পঁচাশি সালে চাকরি যোগদান করি। প্রথম খাগড়াছড়ি যোগদান করছি, তারপরে বিভিন্ন জায়গায় চাকরি করছি। করার পরে দীর্ঘদিন দুই হাজার এক সালে tangail জেলায় আসছি। পরপর আমার আরেকবার পোস্টিং হয়েছিল, তারপরেও আমি চলে আসছি। আর মোটামুটি অনেক দিন দীর্ঘদিন tangail জেলায় চাকরি করছি, সবার সাথে চলাফেরা করছি। আমার এই সার্কেলটাই সবচেয়ে বেশি, তাদের সাথে বেশি আমি সময় দিছি। এখন এই যাবার মুহূর্তে আমার কাছে অত্যাধিক খারাপ লাগতেছে।
আমি তাদের কাছে দোয়া চাই, আমিও তাদের জন্য দোয়া করব, আমার যেন ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি, তাদের জন্য আমি দোয়া করি। এবং tangail জেলা রিক্সার থেকে শুরু করে সকল জনগণ, সকল ভাইদেরকে আমি অনুরোধ করছি আমার জন্য সবাই দোয়া করবেন। আমিও সকলের জন্য দোয়া প্রার্থী। আমার যদি পিছনে ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা করে দিবেন। এই পিছনের দিনগুলো খুবই ভালো আমার সাথে কাজ করছে। আমি যেভাবে তাদের চলতে কইছি তারা চলছে, তাদের সাথে আমার কোনো দ্বিমত হয় নাই। আমি আমার কাছে তারা কোনো পাল্টা জবাব দেয় নাই। আমি যেভাবে চলতে কইছি তারা চলছে। আমি মনে করি তাদের জন্য আমি খুবই ভালো ছিলাম, আমার জন্য তারা খুবই ভালো ছিল। আমি তাদের অনেক গালাগালি করছি, তারা আমার গালাগালিটা মাইনেও তারা রুটে চলছে, আমার ফেরা উত্তর দেয় নাই। কিন্তু আমি তাদের কাছে ক্ষমা চাই যে আমি যাবার মুহূর্তে তারা যেন আমাকে ক্ষমা চোখে দেখে, আমি অনেক গালাগালি করছি, অনেক রিক্সায় বাড়ি দিছি, সিএনজিতে বাড়ি দিছি, তারা যেন আমারে নিজ গুণে ক্ষমা করে দেয়।